প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ একটু গল্প করি। প্রতিদিন খুব সিরিয়াস সিরিয়াস আলোচনা হয়, একটা মানে পরিবেশও কেমন যেন একটু গম্ভীর হয়ে যাচ্ছে। আমি তখন পিএইচডি করি 2003 সালে। আমাদের সাথে অনেক দেশের ছেলেমেয়েরা ছিল। তো হঠাৎ আমাদের সাথে একটা ছেলে পড়তে এলো, ও মাস্টার্স করতে এলো বেসিক্যালি একটা স্কলারশিপ নিয়ে। খুব নিরীহ একটা ভদ্র ছেলে, চুপচাপ থাকে এবং খুব দ্রুত সে আমার বন্ধু হয়ে গেল এবং আমি তার বন্ধু এবং বড় ভাইয়ের মতো। তার যা কিছুই লাগে সে এসে, মিল্টন আমার জন্য এটা একটু করো, মিল্টন আমার ওইটা একটু লাগবে, মিল্টন আমি এই পড়াটা বুঝতেছি না। তো আমি খুব তাকে সবসময় হেল্প করার চেষ্টা করেছি। And he was really a good boy. তো একদিন এসে আমাকে বলল যে মিল্টন, এই যে একা থাকি ভাল লাগে না, তুমি আমাকে একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দাও, অন্তত একটা মেয়ে যার সাথে আমি একটু কথা টথা বলতে পারি। ও দেখেছে, আমার ছেলেটি দেখেছে যে আমার সাথে তখন প্রচুর মেয়ের পরিচয়, আমরা একসাথে পড়াশোনার বাইরে আড্ডা দেই, আমাদের পাশেই আমাদের ইউনিভার্সিটি ক্লাব ছিল, সেখানে আমরা বিকেলবেলা আড্ডা দিতাম। তো এই দেখেও আমাকে একবার খুব গো ধরেছে। তা আমি বললাম it's okay, it's not a problem. তো আমার সাথে একজন মহিলার পরিচয় ছিলেন, বিধবা মহিলা পরিচয় ছিলেন। তার বয়স তখন 65 বা 66 হবে বা আরও বেশিও হতে পারে। আমি জানি না তিনি এই মুহূর্তে বেঁচে আছেন কি না, কিন্তু এই মহিলা আমাকে অসম্ভব আদর করতেন এবং তিনি তার ছেলে মেয়েরা সব আলাদা হয়ে গেছে, বিশাল একটা দোতলা বাড়িতে একা থাকতেন, খুব বড় ব্যবসায়ীর স্ত্রী ছিলেন, তো তার অনেক বিজনেস ছিল। তো উনি আমাকে ফোন করতেন সবসময়, আমার খোঁজ খবর রাখতেন। একদিন আমাকে বাসায় দাওয়াত দিয়ে, উনি গ্রিক অস্ট্রেলিয়ান ছিলেন এবং এত সুন্দর রান্না করতেন এবং আমার চিংড়ি মাছ পছন্দ, উনি চিংড়ি মাছের একটা প্রিপারেশন করেছিলেন। মানে আমার এখনও সেই স্বাদটা মনে পড়ে। ওনার নাম ছিলেন অ্যালেক্স। আমি জানি না কোথায় আছেন তিনি, কেমন আছেন। উনি আমাকে একদম ছেলের মতো আদর করতো, যেহেতু ওনার ছেলে মেয়েরা ওনার সাথে থাকতো না। হ্যাঁ, তো অ্যালেক্স বলল যে আমার যেই ছোট ভাইটা, যে বন্ধু, ও বলল যে অ্যালেক্সের সাথে আমার পরিচয় করা দাও। তো আমি অ্যালেক্সের সাথে ওই ছেলেটার পরিচয় করায় দিলাম। আমি বললাম যে দেখো ও আসছে, পড়তেছে, খুব একা থাকে, লোনলি ফিল করে, তুমি ওর সাথে কথা বলতে পারো।
তো কয়েকদিন পরে আমাকে এই যে অ্যালেক্স আমাকে ফোন করে বলছে যে তুমি কার সাথে পরিচয় করায় দিছো, ও তো কথাও বলতে পারে না, ও কি কি বলে কি বলে আমি কিছু বুঝি না। তো এই যে ছেলেটার কথা বলছি, ও আসলে এসেছিল ইস্ট তিমুর থেকে পড়তে, এবং জাস্ট এটা 2003-এর গল্প। 2002 সালে ইস্ট তিমুর স্বাধীনতা লাভ করেছে এবং এই ইন্দোনেশিয়ার থেকে আলাদা হয়ে ইস্ট তিমুরের স্বাধীনতা লাভের পেছনে অস্ট্রেলিয়ার একটা বড় ভূমিকা ছিল আর কি। এবং পরবর্তীতে এখানে যে ইউএন পিস কিপিং মিশন ছিল প্রায় অনেক দিন, তো এই পিস কিপিং মিশনটা লিড করেছে আবার এই অস্ট্রেলিয়ান ফোর্সেস। সো তো আমার সেই ইস্ট তিমুরের সেই ছোট ভাইটার কথা, বন্ধুর কথা, এখন হয়তো সে অনেক বড় অফিসিয়াল ওখানে, ওর কথা খুব মনে পড়ছে ইদানিং খুব বেশি। কারণ Bangladesh এ এই ইস্ট তিমুর হঠাৎ এই নামটা খুব আলোচনায় এসেছে। একটা পৃথিবীর অন্যতম দরিদ্র একটা দেশ, হ্যাঁ, এই দেশটা নিয়ে Bangladesh এ অনেক আলোচনা হচ্ছে। এই আলোচনার কারণও আছে, কারণ আমি সম্প্রতি বলেছি যে বন্ধুহীন ইউনূস সরকার, একমাত্র বন্ধু পাকিস্তান আর তার দ্বিতীয় বন্ধু হলো ইস্ট তিমুর। তো হঠাৎ ইস্ট তিমুর নিয়ে ঝুঁকলেন কেন আমাদের Bangladesh এর প্রধান উপদেষ্টা, অবৈধ ক্ষমতা দখলকারী ডক্টর ইউনূস? এইটা খোঁজ নিতে গিয়ে যেটা দেখলাম যে এই একটা বিদেশি পত্রিকার সাথে ডক্টর ইউনূস একটা ইন্টারভিউ দিয়েছেন। তো ইন্টারভিউটা একটু শুনছিলাম, তো উনি মানে ওনার কথাবার্তা শুনে যেটা মনে হয়েছে যে উনি প্যারিসে বসে আসলে দুধ ভাত খাচ্ছিলেন, কিচ্ছু জানেন না। হঠাৎ Bangladesh থেকে ছাত্ররা গো ধরলো যে স্যার আপনাকে আসতে হবে, স্যার এরকম একটা বিপ্লব করে ফেলছি, স্যার আপনাকে নেতৃত্ব দিতে হবে, সরকার প্রধান হতে হবে, এইরকম একটা অবস্থা। উনি কিচ্ছু জানতেন না, বিশ্বাস করেন। কিন্তু এখন গ্র্যাজুয়ালি যেসব সত্য বেরোচ্ছে, যেসব ট্রুথ আনফোল্ড হচ্ছে, তাতে দেখা যাচ্ছে শুধু মানে উনি তো একেবারে মাস্টার মাইন্ড যাকে বলে আর কি। হ্যাঁ, উনি শুরুর থেকেই এই Sheikh Hasina সরকারের বিরুদ্ধে সিআইএ আর আইএসআই এর সাথে মিলে একটা ষড়যন্ত্র করছে। অথচ উনি ভাব নেয় যে উনি কিছুই জানতো না, উনি প্যারিসে গেছিল, হি ওয়াজ ওয়েটিং দেয়ার যে কিছু একটা হইলেই তিনি এই ফর্মে আসবে। এনিওয়ে, উনি আসছে, আসার পরে তো আপনারা দেখলেন কি হচ্ছে। উনি প্রধান উপদেষ্টা হলেন, তারপরে ওনার কথায়, ওনার অন্যান্য উপদেষ্টাদের কথায় মনে হলো যে Bangladesh সংস্কারের যে মহান দায়িত্ব নিছেন তাতে কতদিন যে লাগবে তার কোনো মা বাপ নাই। It may be 5 years, it may be 10 years, এরকম একটা বিশাল মানে আনসার্টেইন টাইম ফ্রেম নিয়ে তারা সংস্কার শুরু করলো। কিন্তু অচিরেই দেখা গেল যে একটা এনজিও চালানো যত সহজ, মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে সুন্দর সুন্দর কথা বলা সহজ, Bangladesh এর মতো একটা দেশ চালানো তো সহজ না। এবং পুরা মাখায় ফেলছে আর কি, না ঘরে না বাইরে, কোথাও শান্তি নাই, দেশটা ধ্বংসের মুখে নিয়ে গেছে কোথাও। এবং দেশের ভেতরে তো একটা অস্থিরতা, খুন জখম, বিরুদ্ধ মত দমন, মিডিয়ার কোনো স্বাধীনতা নাই, সব আছে। আবার দেশের বাইরেও যে সীমান্ত এলাকায় ভারতের সাথে একটা গন্ডগোল বাঁধায় রাখছে, আর ওইদিকে আবার টেকনাফের পাশে যে আরাকান আর্মি, ওরা নতুন একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে, রাখাইন স্টেট। তো সেইখানে ওইদিকেও একটা গন্ডগোলের ঝুঁকি তৈরি হয়েছে। সো Bangladesh এর অখণ্ডতা নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠছে। তো এই অবস্থায় সেই যে 5 বছর 10 বছর ক্ষমতায় থাকার যে একটা মেটিকুলাস মানে ডিজাইন করা প্ল্যান ছিল, ষড়যন্ত্র ছিল, সেখান থেকে এখন কিন্তু পিছু হটতেছে। এবং ডক্টর ইউনূস ওই ইন্টারভিউতেই বলেছেন যে এই দায়িত্ব শেষে আমি আমার নিয়মিত কাজে ফিরে যাব। তো নিয়মিত কাজে উনি তো বিশ্বব্যাপী আছেন, কিন্তু আগের মতো আর বিশ্বব্যাপী ফিরে যেতে পারবেন কি না, কারণ ওনার হাত এখন রক্তে রঞ্জিত। উনি খুনি ইউনূস, উনি শান্তিতে নোবেল পাওয়া অশান্তির সৃষ্টিকারী খুনি, এবং শুধু খুনি ইউনূস না, উনি জঙ্গিদের গডফাদার। সো এই তকমা নিয়ে, এই বাস্তবতা নিয়ে উনি পৃথিবীতে যে আগের মতো সেম ক্রেডিবিলিটি নিয়ে ঘোরাফেরা করবেন সেটা আমার মনে হয় না। তো এখন যেটা উনি কাটছে যে উনি এই 2025 সালেই নির্বাচন দিয়ে দেবে, যদি ওনার নির্বাচন দেওয়ার সুযোগ হয়। আমি জানি না, তার আগেও হয়তো ওনাকে চলে যেতে হইতে পারে। তা আমি মানে ভালোটাই ধরে নিই যে উনি নির্বাচন দিক আর দিক বা না দিক, 2025-এর মধ্যে he will have to leave. যাবে কোথায়? ওনার সবসময় প্ল্যান ছিল যে কখনো যদি Bangladesh এ না থাকে উনি আমেরিকায় থাকবেন, আমেরিকা ওনার জন্য একটা সেফ হ্যাভেন। কিন্তু এখন আমেরিকায় এই ট্রাম্প পাগলার তো কোনো ঠিক নাই, এবং ট্রাম্প পাগলাকে উনি যেভাবে ব্যক্তিগতভাবে 2016 সালে হিলারির পরাজয়ের পরে ট্রাম্প যখন ফার্স্ট টাইম প্রেসিডেন্ট হলো, তো উনি এত আপত্তিকর কমেন্ট করেছিল, হ্যাঁ, তো সেটা তো ট্রাম্প ভোলে নাই। তো সুতরাং আমেরিকা তার পরবর্তী আশ্রয়স্থল হবে এটা তিনি অন্তত স্বাচ্ছন্দ্য বোধ করেন না, এবং পাকিস্তানেও তিনি যেতে চান না, কারণ পাকিস্তানের যে লাইফস্টাইল, উনি তো আসলে এই যে ধর্মীয় নেতাদের সাথে ঘোরেন, ধর্মীয় জঙ্গিদের গডফাদার, কিন্তু উনি ব্যক্তিগত জীবনে তো এই ধর্মকর্মে ওনাকে আমরা খুব একটা পালন করতে দেখিনি, চর্চা করতে দেখিনি। উনি আস্তিক না নাস্তিক এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। ওনার ফ্যামিলি, ওনার মেয়ের জীবনযাপন, ওনার জীবনযাপন, ওনাকে কেউ কোনোদিন নামাজ টামাজ পড়তে দেখছেন কি না I doubt. এই যে একজন উপদেষ্টা মারা গেলেন হাসান আরিফ, ওনার জানাজায় গেছিলেন, যে টুপিটা মাথায় দিছে সেই টুপিটা নিয়েও দেখলাম ট্রল হচ্ছে। তো এই অবস্থায় he has decided যে সে চলে যাবে ইস্ট তিমুরে। তার Bangladesh থেকে নির্বাসনে তিনি ইস্ট তিমুরে বাকি জীবন কাটাবেন, এইটাই তার সম্প্রতি ডিসিশন। এবং এই আমি প্রথমে আমার সেই ইস্ট তিমুরের ছোট ভাই এবং বন্ধুটার কথা বলছিলাম, এই কয়েকদিন ধরে ওর কথা খুব মনে পড়ছে, because Dhaka থেকে ডক্টর ইউনূসের খুব ঘনিষ্ঠ সূত্রে জানলাম যে he is seriously planning to relocate to East Timor. Say east তিমুরে চলে যাবে এবং ঢাকায় কিন্তু এটা নিয়ে কানাঘোষা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবং ইস্ট তিমুর গেলে সুবিধা হবে, Australia is very close to East Timor diplomatically. আমরা ডক্টর ইউনূসকে আরও কাছে পাবো অস্ট্রেলিয়ান হিসেবে, তো আমাদের জন্য ভালো। এবং এ কারণেই কিন্তু এই কয়দিন আগে ইস্ট তিমুরের প্রেসিডেন্টকে তিনি Bangladesh এ নিয়ে গিয়েছিলেন বিজয় দিবস উপলক্ষে। মানে যাদের কোথাও বেল নাই, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ, সেখানে কত দেশের কত রোল ছিল, আমাদের বিজয় দিবস উদযাপন করার জন্য উনি আর কাউরে পায় নাই, উনি ইস্ট তিমুরের প্রেসিডেন্টকে নিয়ে গেছেন। এবং এটা নেওয়ার পেছনে ওনার একটাই উদ্দেশ্য যে উনি যখন আমেরিকায় তো থাকতে পারবে না, Bangladesh এও তার খাওয়া উঠে গেছে, যাবে, তো his safe destination is East Timor. প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করি কবে ডক্টর ইউনূস ইস্ট তিমুরের উদ্দেশ্যে ফ্লাই করছেন। সেদিন বোধহয় খুব একটা দেরি নাই, কারণ দেশের যা অবস্থা, ওনার যা অবস্থা এবং আন্তর্জাতিক যা অবস্থা, সবাই তাহলে আজ এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার চেষ্টা করবেন, যেটা বেঁচে থাকার জন্য খুব জরুরি। সবাইকে অনেক ধন্যবাদ।